সালাদটা খাইতে পারবো না, তো এই যে দেখেন সালাদটার ভিতরে অনেক কিছু আছে, একটা পিয়াদিনা আছে, দেন পাতাতে আছে, অনেক কিছু আছে। অনেকে হয়তো ভাববেন যে এই অর্ডারটা কিসের। এই অর্ডারটা আমি বলি, আজকে আলবেনিয়া থেকে আইসা অনেকদিন পর কাজে বের হয়েছি। হ্যাঁ, সো কাজে বের হয়ে আজকে দেখলাম যে এই অর্ডারটা এক মোরক্কি মেবি অর্ডার করছে। সো অর্ডার করছে, আমি ওর বাসার সামনে যে ওর ফোনের উপর ফোন দিতেছি, ও ফোন রিসিভ করতেছে না। তারপর গ্লোবোতে এখন সিস্টেম হলো গিয়ে যে আপনি কাস্টমারকে আগে মেসেজ দিবেন, তারপর ফোন দিবেন, তারপর কাস্টমার 7 মিনিটের ভিতর যদি রেসপন্স না করে তাহলে আপনি গ্লোবাল কন্ট্যাক্ট সাপোর্টে আর কি মেসেজ দিয়ে অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন, কিংবা ওদের সাথে কথা বললে ওরা জাস্ট ক্লায়েন্টে যে আছে মানে কাস্টমার যে আছে তাদের ফোন দিবে, মেসেজ দিবে, সে যদি রেসপন্স করে তাহলে তো ভালো, আর যদি রেসপন্স না করে তাহলে অর্ডারটা ক্যান্সেল হবে। অর্ডারটা ক্যান্সেল হলে গ্লোবো আমার ইমেইলে একটা কিউআর কোড পাঠাবে এবং গ্লোবের আশপাশে যে কোনো একটা সেন্টারে যাইয়া ওই কিউআর কোডটা শো করতে হবে। শো করলে দেন ওই অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। এখানে কিছু কিছু মানে স্টোরে আছে যে ওরা অর্ডারটা নিয়ে নেয়, আবার কিছু কিছু স্টোরে আছে অর্ডার নেয় না, এটা ডেলিভারি ম্যানকেই দিয়ে দেয়। সো এই যে অর্ডারটা এটা কিন্তু ক্যান্সেল হয় নাই। হ্যাঁ, সো এটা আমি গল্পটা বলি একদম ফ্রি, সো হালাল খাবার পাইছি। হ্যাঁ, সো মাঝে মাঝে এই পর্যন্ত আমার লাইফে একটা অর্ডার ক্যান্সেল হয়েছে এবং এই একটা অর্ডার হলো গিয়া মানে আমাকে কাস্টমার গিফট করছে। সো এটা গল্প বলি যে যারা রাইড শেয়ার করতেছেন তাদের জন্য হয়তো অনেকটা মজা লাগবে। যে অর্ডারটা আমি রিসিভ করেছি, অর্ডারটা প্রায় 15 ইউরোর অর্ডার, হ্যাঁ 14.99। সো অর্ডারটা নিয়ে যখন আমি প্রায় 2.5 কিলোর অর্ডার ছিল, হ্যাঁ, সো অর্ডারটা নিয়ে আমি ক্লায়েন্টের বাসায় যাই, হ্যাঁ, আমি তাকে ফোন দিই, মেসেজ দিই, সে রেসপন্স করে না। তারপর 7 মিনিট পর, হ্যাঁ, আমি কন্ট্যাক্ট সাপোর্টে মেসেজ দিই। সো ওরা ওর সাথে কথা বললো, তারপর কাস্টমার আমাকে ফোন দিল যে অর্ডারটা তুই রাইখা দে, আমি খাবার খাবো না, আমি একটু খাইছি। হ্যাঁ, সো অর্ডারটা আমি তোকে রিগালও করলাম, মানে গিফট করলাম, অর্ডারটা তুই খেয়ে ফেল এবং অর্ডারটা কনফার্ম কর। হ্যাঁ, সো আমি অর্ডারটা কনফার্ম করে অর্ডারটা নিয়ে আসলাম। নিয়ে এসে আমি দেখলাম যে ভিতরে সবই হালাল খাবার, আলহামদুলিল্লাহ। কারণ সব খাবার কিন্তু হালাল থাকে না, চাইলে আমরা যে কোনো অর্ডার ক্যান্সেল হলে খাইতে পারি না। দেখেন ডেলিভারি লাইফে অনেক মজা। হ্যাঁ, সব থেকে বড় মজা হলো যে দেখেন আমার এখন কাজ থাকলেও কিন্তু আমি এখন রেস্টে আছি। আমার যখন মন চাইতেছে আমি কাজ করতেছি, যখন মন চাইতেছে আমি অফলাইনে চলে যাইতেছি। সো এই লাইফটা ভাই আমি খুবই এনজয় করি। আপনারা বিশ্বাস করেন, আমার কাছে italy র সকল ডকুমেন্ট থাকার পরও আমি এই কাজ এই জন্যই করি যে এটা একটা স্বাধীন পেশা ভাই। হ্যাঁ, আপনার যখন মন চায় কাজ করতেছেন, যখন মন চাই করতেছেন। আর মাঝে মাঝে কাস্টমার যখন একটু বড় বড় টিপস দেয় দেখে অনেক ভালো লাগে। আমি সবার জন্যই দোয়া করি, বিশেষ করে যখন ভালো একটা কাস্টমার আমাকে দেয়, এমন না যে সে শুধু টিপস দিলে আমি তার জন্য দোয়া করি, এরকম না, সবার জন্যই দোয়া করি। কারণ দেখেন রাইডার এই পেশাটা অনেকেই ভাবে যে অনেক সহজ, কিন্তু এতটা সহজ না। হ্যাঁ, কিন্তু এই পেশাটা হলো মানে কারো গোলামি করার থেকে না নিজেই কিছু করা ভালো, আমি মনে করি এইটা। এখন গরমের সিজন, সামারের সিজন, প্রচুর গরম ভাই, ইতালির টেম্পারেচার 40-এর উপরে চলে গেছে। হ্যাঁ, সো তারপরও কিন্তু রাইড শেয়ার করে অনেক মজা পাইতেছি, হালকা বাতাস আছে। হ্যাঁ, তারপর হাতেই লাগানো আছে ক্যাপ পরে এই পরে যতটুকু পারি সেভ করার জন্য, এবং গ্লোবো থেকে। সো জিনিসটা ভালো। আমি দেখছি যে ভাই সৌদি আরব আছে না, সৌদি আরবে ডেলিভারি যে কোম্পানি, ওদের জন্য এসি বাস, বাসের ভিতরে অনেক অনেক কিছু ভালো লাগে, বাট আমাদের ইতালিতে এরকম নাই। হ্যাঁ, ইতালিতে যতই গরম হোক গরমের ভিতরে কাজ করতে হবে। হ্যাঁ, কিছু কিছু আমি জানি না ডেলিভারিতে, আমি ডেলিভারি কাজ করি না, আমি গ্লোবোতে কাজ করি। হ্যাঁ, সো আমি আপনাদেরকে সাইকেলটা দেখাই। সো এটা হলো আমার সাইকেল। হ্যাঁ, সো গরমের ভিতরে অ্যান্ড ভালো লাগলো আজকে দুপুরে খাবারের ম্যানেজ হয়ে গেছে। হ্যাঁ, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাওয়া হয় না, কারণ আলবেনিয়া ছিলাম, আলবেনিয়া অনেক মানে একটা রুটি আইটেম খাইছি, তো এখনও রুটি আইটেম, বাট একটু বাইরের খাবারটা ভালো লাগে। সো এই ছিল রাইড শেয়ারের একটা মজার গল্প শেয়ার করলাম, যে কাস্টমার যখন অর্ডার ক্যান্সেল করে তখন সেই খাবারটা হয় অন্যরকম, কিন্তু কাস্টমার যখন কোনো জিনিস গিফট করে তাহলে সেই জিনিসটা আরও ভালো লাগে। হ্যাঁ, সো যারা রাইড শেয়ার করেন কমেন্টে জানাবেন যে রাইড শেয়ার করে কেমন লাগে, কারণ এই পেশাটা আপনার কাছে কেমন লাগে মতামত জানাবেন। আমার কাছে তো ভাই খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নিজের কোম্পানি, একমতে নিজের কোম্পানি, নিজের বিজনেস। হ্যাঁ, যখন মন চায় কাজ করতে বাইরে যেতেছি, কাজ থাকলে ভালো হয়, না থাকলে যে একেবারে খারাপ হয় তা না। হ্যাঁ, সো অনেকদিন পর গ্লোবো নিয়ে ভিডিও বানাইলাম, এটা আমার গ্লোবো নিয়ে আমার দ্বিতীয় ভিডিও। সো গ্লোবো নিয়ে এরকম যদি আর ভিডিও পাচ্ছেন, কি বিষয়ে ভিডিও লাগবে, সো আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ বানানোর চেষ্টা করবো। যদি আমি এই কাজটা রেগুলার করি না, আপনারা বললে অবশ্যই করব। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।